এ মা ঝুমা, আমাকে একবার দেখতি কেমন লাগছে। কপালে বাটনে গান মারি তত বড় টিপ দিয়েছিস। এই মা, পরিমলের কাছে কিনলাম ছিল এক পাতা আট টাকা দিয়ে। পাল আমার ওই টিপ দিয়ে তোকে ভাল লাগছে না। কি বলছিল তোর শ্বশুর বোকা চোদা কাজে পাগল করবো বলে আমি এই এত সেজে খুঁজলাম, অত বুঝি ভাল লাগছে না। ভালো করে দেখলো, কোচাটা ঠিক কর। দেখ এবেলা দেখ ভাল লাগছে তো, লাভিটা দেখা গেছে বেলা ভাল লাগছে দেখ। হ্যাঁ তখন ঠিক আছে।
দিদি ভাই তোর লাভিটা মানে অনেক ফাঁক লাগছে, একটু ঢেকে নে।
ফাঁক করলাম দাদু ভাই, তো দাদুকে পাগল করবো বলে।
নামি নাকি নানু পাগল হয়ে যাবে।
এই মাসিকে টানা কুকুর বেটা চুপ। হ্যালো ছুরি, তারপর ওকে চিল্লাচ্ছিস কেন? লো চুপ কর আমার ছেলেটাকে, চুপ কর, চুপ কর দাদু ভাই, চুপ কর। চুপ চুপ ভাই মা চুপ।
ওই দেখ ছুরিটা ছোড়াটা কিভাবে আসছে দেখাইলে দিলে। কি ব্যাপার কি এইভাবে মুখ পানে তাকাইছে? মনে হচ্ছে আমি বিশাল বড় চোর, তাই মুখ পানে তাকাইছে। বে তোর গা ভেঙে দেবো বে মামা। তোর মা মনে হয় শিখাইছিল এগুলা। মা শিখাই নিবে, আমি বলছি বে। শাশুড়ি মা, ওই মাসুম ছেলেটার কানে ফুস মন্ত্র ঢেলে দিয়েছো শাশুড়ি মা?
দেখেছিস তোর ভাতার ফাতা করবে এটা কি বলছে?
কি হলো রে আজা, তুই আবার কাঁদছিস কেন? ভয় দেখাইছে, ভয় দেখাইছে, ঝালো হারামি ভয় দেখাইছে।
বিশাল বড় বাঘ হয়ে গেছো নাকি তুমি? ছেলেটাকে ভয় দেখাইছো?
আমি কিসের জন্য বাঘ হবো? তোমরাই তো বাঘ হয়ে বসে আছো। তুমি হয়তো টাইগার বাঘ আর তোমার মেয়ে হচ্ছে শিয়াল বাঘ। ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কথায় কথায় আমাকে টানছিস কেন তুই? মানা করো শাশুড়ি মা, তোমার মেয়েকে নালি চবল মবল বেঁকিয়ে দেবো মেয়ে বলে দিলাম।
এই কাদা কুকুর বেটা, ফাদা কুকুর বেটা, কজনের চবল বেঁকেছিস রে তুই? চবল বেকাবি?
তারপরে মানা করো তোমার বিটিকে, সেদিনকে বাবা বিচার করে দিল, তারপর আবার ওরকম কথা বলবে কেন ও?
কি বলেছে কি ও?
কানে তুলে দিয়ে থাকো নাকি বড়া? তোমার মেয়ে যখন গাল দিচ্ছে তখন শুনতে পেয়েছো না, আমি গাল দিলে শুনতে পেয়েছি নাকি? মেয়ে এটা তুমি করবি কেন মেয়ে আমার মাকে ছুঁয়ে? তোর মা আজকে কুকুর ভাতারি বে, তা বিয়ে করবো না আমি?
ওর মা কুকুর ভাতারি?
ছাড়া কেন ইচ্ছে করে ফাঁকিয়ে দেবো, মাকে কুকুর ভাতারি বললে। তাহলে তুমি বলো তোমার মেয়ে কি ভাতারি?
তুই কি ভাতারির বেটা রে? তুই কি ভাতারির বেটা বল?
বাবা আসুক বলো, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে তোমার বউ আর আমার বউ। বাল মুখো মাগাচোদা পুরুষ, তুই কিছু বলতে পারছিস না ওদিকে?
হ্যালো হাড়ি ভাতারি, মুচি ভাতারি, ডুম ভাতারি, ডুকল ভাতারি, ছত্রিশ জাতের ভাতারি, ও বলতে পারছে না, তুই বলবি কিছু বল।
তুই মুচি ভাতারি দেখ গা, তুই হাড়ি ভাতারি দেখ গা, তুই ডুম ভাতারি দেখ গা, আমার রাজা বাদশা ভাতা ছিল সেই ভাতারকে আমি থুয়ে তুই জামাই ফাদা কুকুরকে আমি বিয়ে করেছি, ও ভালো ছেলে বলে। এই বড় আমাকে ফাদা কুকুর বেটা বলি না? শুধু তো এখন তোকে ফাদা কুকুর বেটা বললো, এরপর তোকে চটি করে মারবে দেখবি, ওই ছুরি মারবে তোকে। আমার ছোট বউ যদি আমাকে মারে না, তাহলে আমি ভাববো আমার বিশাল ভাগ্য ভালো, বুঝলি তো? যদি চটি করেই মারে তাও আমি জানবো আমি বিশাল ভাগ্যবান পুরুষ রে। আর তুই খানকি যদি আমাকে ভালোবেসে আদর করে কাছে ডাকি তাহলে আমার ভয় লাগবে, আমি ভাববো হয়তো তোমাকে মেরে দেওয়ার প্ল্যান করছিস। তোকে মেরে দেওয়ার প্ল্যান করছি কই? এতদিন মারলাম না তোকে আমি। এখন আমি বিয়ে করেছি বলি তুই আমার উপরে রেগে গেছিস, আমি বুঝতে পারছি না, সব বুঝতে পারছি।
বুঝতে যখন পারলি তাহলে তোর মাটাকে বিয়ে করলি কেন বে? এই শুইরে বাচ্চা।
হ্যালো শাশুড়ি, তুই তো বিধবা বয়সে নাম করতিল, আমি জানি না, আমি নাহলে ঢেকে রেখে দিচ্ছি বলি তাই কি বেশি কেলাবি না, সব বলে দেবো, সব চিৎকার করে দেবো, গান মারাবি।
কি খিটকাল করবি তুই আমার? আমার যা খিটকাল আবার হয়ে গেছে রে। আর বদনাম, বদনাম তো আমাদের গলার হার রে দাদা কুকুর বেটা।
তোরা যে বেরিয়ে মাগে, তোদের তো বদনাম গলার হার হবেই। হাড়ি কুকু, পতিলা কুকু, ঝাঁটা বরণ কুকু, খবরদার আমার মাকে বেরিনি বলবি না। তাইলে তোর মাকে কোন রাজ্যে শাহজাদি বলে ডাকবো বল?
এই আমাকে কিছু বলে ডাকতে হবে না বে ফাদা কুকুর বেটা।
তুই ফাটা কুকুর বিটিলো শাশুড়ি, তুই চুল মুল ছেড়ে দেবো কোনো বেশি রাগাবি না। মামা না ভেঙে দেবো মা, আজ মরে দিলাম আমি। বে শালা, তোকে পাঁচ টাকার কয়েন দিলাম, দেওয়ার আমার গান ভেঙে দিবি তো, তোকে আর কোনোদিন পয়সা দেবো না দেখবি।
ফতুয়া চুদা বাপ, পাঁচ টাকার কয়েন দিয়েছিস তুই?
হ্যাঁ গো, আমি কি সারা জীবন এইভাবে গালই শুনবো নাকি? এইভাবেই হবে নাকি? আমি কি সুখ পাবো না তোমার কাছে? কে বলছি কে শোনাবো, তুই সুখ পাবি না, আমি সুখের পাহাড় লাগিয়ে রেখে দিয়েছি তুই জন্য। একটু সবুর কর খাটি, শুধু ওই বাড়ি যেতে দে।
হুম হুম, তুই বাড়ি যাবি?
বেশি ঘাড় মারাও না তো, ওই বাড়ি যাবো না তো কোন বাড়িতে থাকবো? বড় বাল আমার বলে দিয়েছে তো বাবা। বাবা বললে কি হবে? তোমার কাছে একদিন থাকবি, আমার কাছে একদিন থাকবি, ওর কাছে দিনে থাকবি, আমার কাছে রাতে থাকবি। আমি রাতে তোর কাছে থাকবো না।
তো কে থাকবে আমার বিটির কাছে?
আমি দিনের বেলায় থাকবো বলছি তো বড়া। দিনে থাকবি তুই, দিনে থাকবি। আর এই ছোট সতীনে তো রাতের বেলায় জাঙ্গিয়া খুলে সায়াতে চুমু খাবি নাকি? সে খেলেও খেতে পারে, আমারই তো বউ, আমি খাবো না তা কে খাবে?
হুম, কি রামরাজ্য পেয়েছিস রে তুই।
কি বে বুকাচুদা, আবার কিসের ঝগড়া হয়েছে বে?
বাবা আপনার ছেলে ঝগড়া করেনি, আপনার বউ ঝগড়া করছে, আপনার ছেলেকে গাল দিচ্ছে।
নারকেল বেগম।
বল শুইরের বাচ্চা, দাদা কুকুর বেটা বল।
উফ বাবা রে।
বাবা।
চুপ শালা খান কি ছেলে, চুপ।
শুধু নারকেল বেগমেরই দোষ লাই, এ টাকলা চোদা, শুধু নারকেল বেগমেরই দোষ, অত ছেলেটা খুব সাধু লাই।
চুপ খান কি, গলা টিপে শেষ করে দেবো খান কি।
আহ!